হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি কাতলা মাছ ভাপা রেসিপি নিয়ে। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসেই মা রাত্রেবেলায় কাতলা মাছ ভাপা করবে। আমাদের বাড়িতে মাছ ভাজার ভেজে রান্না করার থেকে মাছ ভাপাটা সবাই খুব বেশি পছন্দ করে। আমিও এখানে এসে খুব পছন্দ করি। আগে আমাদের বাড়িতে ভেজে রান্না করা হতো, মানে আমার বাপের বাড়িতে। এই বাড়িতে ভাপাটাই সবাই বেশি ভালোবাসে খেতে। লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর মশলাটা দেবে হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা। রাত্রেবেলায় তো শিলে মশলাটা করেনি, মিক্সচারেই করেছে। ভালো করে মাখিয়ে নেবে। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবে, কারণ ভাপাতে সর্ষের তেলেই রান্নাটা বেশি ভালো হয়, খেতেও খুব সুন্দর হয়। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তোমাদেরও ভালো লাগবে। এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, অসাধারণ লাগে খেতে। মনে হচ্ছে না যে কাঁচাই এক পিস মাছ তুলে খেয়ে নিই, এত সুন্দর লাগছে কালারটা দেখো। আর এগুলো এখন টিফিন কোটোয় করে মা সাজিয়ে দেবে, দেখো একটা একটা করে টিফিন কোটোয় করে সাজিয়ে দেবে। ধরে যাবে টিফিন কোটোটাই, ফার্স্টে ভাবছিলাম ধরবে না, দিয়ে দিচ্ছে ওপর দিয়ে একটু সর্ষের তেল। এবার প্রেশার কুকারে দেবে, সাইডটা একটু আটা দিয়ে দেবে, কারণ টিফিন কৌটোর ভাপটা যাতে বাইরে না যায়। আটা দিয়ে সাইডটা আটকে দেবে। আট নটা সিটি মারতে হবে, না হলে হবে না জিনিসটা। অনেকক্ষণ সিটি মারতে হবে। ন্যাকড়া দিয়ে বেঁধে দেবে, কারণ আটাটা যাতে গলে না যায়, তাই জন্য টাইট করে ন্যাকড়াটা মা বেঁধে দিচ্ছে, বেঁধে দিচ্ছে। খুব টাইট করে দেবে, নাহলে সমস্যা হবে, বেরিয়ে যেতে পারে। এটা কড়াইতেও হয়, কিন্তু কড়াইয়ের থেকে না, মানে এভাবেই সিদ্ধটা ভালো লাগে খেতে। মায়ের গায়ে যত জোর আছে সব আজকে মা ওই ন্যাকড়াতে দিচ্ছে, টাইট করে একদম। দেখো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে, দিয়ে দিল, আটকে দিল। এবার হোক সিটি হয়ে গেছে। মা এখন নিয়ে ডাইনিংয়ে যাচ্ছে। দেখো আমিও মার পেছন পেছন চললাম। দেখো আটাটা চাকু দিয়ে খুলছে। তো হয়ে গেছে আমাদের কাতলা মাছ ভাপা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো, তাও আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.